আজকে তো সবাই ক্রেজি হয়ে যাবেন এই ড্রেসের দাম শুনে। এটা কতর ঘরে পাবেন জানেন? বুকে কাজ, হাতে কাজ করা, কারচুপির কাজ করা, মাত্র 1100 সামথিং এ পাবেন।
অপরূপ সুন্দর সুন্দর মানে গলার ডিজাইন। ওয়াও, স্লিভস দুটো দেখ, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। ইয়েলো কালারের ড্রেসটা সুন্দর করে হাতের মধ্যে কাজ করা। খেয়াল ড্রেসটা আমরা দেখে ফেলি যে এই ড্রেসে কি আছে। আমাকে বলেন দেখি আপনাদের কোন কালারটা বেশি ভালো লাগলো, এই সুন্দর হালকা বিস্কিট কালারটা নাকি ইয়েলো কালারটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট থেকে একটা আপুকে আমরা 500 টাকার গিফট কার্ড দিয়ে দিব। আছে এটার সাথে আমরা একটা রেয়ন জর্জেট যেটা থাকে ফ্যাব্রিক, মানে রেয়ন জর্জেট কটন, সেটার মাঝে একটা দুপাট্টা পাচ্ছি। এটা কিন্তু নর্মাল সুতি কাপড়েরটা না, হ্যাঁ, এটার মাঝে একটা পুরো সিল্কি জর্জেটের টেক্সচার থাকে এবং ফুল ওড়নাটা আপু অনেক সুন্দর করে আপনার পার্ল প্রিন্টিং করা আছে। হ্যাঁ, এটা কিন্তু কোনো সুতার কাজ না, অবশ্যই এই দামে তো সুতার কাজ সম্ভব না। এটা সম্পূর্ণ পার্ল প্রিন্ট করা। ফুল ওড়নাটা জাস্ট চমৎকার, দেখেন কি সুন্দর ওড়নাটা, এত সুন্দর যে আপনারা পুরাটা যদি গায়ে মেলে পরেন তাও সুন্দর, সাইড ওয়াইজ করে নিলেও সুন্দর, কারণ এখানে দেখেন জিগজ্যাগের মাঝে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কালার্স আছে, আর মাঝের ডিজাইনটা তো অনেক সুন্দর। আমরা অপরূপ সুন্দর কামিজটা দেখি যে কামিজে কি আছে না আছে। তো যতগুলো আপু এটা নিতে পারবেন, এটার বডি আছে 54 ইঞ্চেস পর্যন্ত এবং লম্বায় আছে 45, লম্বা 45, বডি ধরেন আপনারা 54 পর্যন্ত বানাতে পারবেন। এটার ফ্যাব্রিক হচ্ছে ইন্ডিয়ান শিমার ক্রেপ। হ্যাঁ, এটা কিন্তু ক্রেপ ফ্যাব্রিক, এটা কিন্তু কোনো সিল্ক বা সুতি না। আপনারা যদি সিল্কের টেক্সচার চান এটা নিয়েন না, আপনারা যদি সুতির আরাম চান মানে সুতি সুতি চান এটা নিয়েন না, because this is crepe silk. হ্যাঁ, এগুলো মানে শিমার কিভাবে আপনাদের বুঝিয়ে দেই, যারা নিয়েছেন তারা তো জানেন ইন্ডিয়ান যে শিমার ক্রেপটা থাকে, শিমার ক্রেপ মানে কি, যে একটু কুচকানো কুচকানো, ক্রেপ মানে কিন্তু কুচকানো। সো এই কাপড়টাই কিন্তু আপনারা পুরাটা একটা ক্রেপি টেক্সচার পাবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনাদের ফ্যাব্রিক যেটা ইন্ডিয়ান শিমার ক্রেপে আছে। এখন এক এক করে আপনারা কাজ দেখেন। স্লিভস এর, ওয়াও, স্লিভস দুটো দেখেছেন কি সুন্দর স্লিভস এ কাজ করা পুরো। নাকি দুটো স্লিভস পাচ্ছি যেই ড্রেসে, এটা তো পুরোটা প্রিন্টেড ড্রেস, হ্যাঁ, পার্ল প্রিন্ট করা। সেটার মাঝে আপনারা দেখতে পাবেন এখানে অনেক সুন্দর করে আপু এটা পুরোটাতে আপনার পুঁতি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, এই জিনিসগুলো সেলাই করে কাজ করা। এই যে দেখেন পিছে ওয়াটার কালার সুতা দিয়ে সেলাই করা, ভীষণ সুন্দর হাতা। মানে এগুলা যে এত কিছু এই দামের ড্রেস, মানে এটা জীবনে এই প্রাইসের ড্রেস হতে পারে না। এটা সুন্দর সুন্দর সব colour, purple colour, magenta colour, green colour, এবং তার মাঝে দেখেন পুরো জায়গাটা আপনাদের সুই সুতা দিয়ে বাধাই করে কাজ করা। এই যে একটা সিকোয়েন্সের লাইন, পাইপের লাইন, পুঁতির লাইন, সিকোয়েন্স পাইপ পুঁতি, এভাবে করে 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 কি করা দেখেন। ওরটাই কিন্তু ভীষণ পরিমাণে শাইন, আপনারা জাস্ট শাইনটা দেখেছেন, এবং কালারটা এত দারুণ একটা কালার, মানে এটা আপনারা আগে আমাদের কাছে পাননি। এবং আমরা যদি ড্রেসের নিচেও খেয়াল করি, এখানেও দেখেন আপু, এই দেখেন কারচুপি করে এক একটা মিররকে বাধাই করা, কোনো গ্লু দিয়েও না, পুরো সুই সুতা দিয়ে কারচুপি দিয়ে জিনিসটা বাধাই করে। এটা ব্যাক সাইডটাও দারুণ সুন্দর, এখানে একটা সুন্দর আপনাদের পিঠে এরকম ডিজাইন পড়বে, এন্ড আফটার that নিচের সাইডে এই গতানুগতিক এই তোর বাসন্তী হলুদ কালারেরটা পরে চলে এসেছি। যতগুলো আপু এটা নিতে পারছেন, এটার সাথে বরাবরের মতো আমরা একটা র্যাউন জর্জেট কটনের দুপাট্টা পাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু নর্মাল সুতি কাপড়েরটা না, জর্জেটিশ কটন যেটা থাকে সেই কটনের ওড়নাটা পাচ্ছি। এটা পুরোটাতে পার্ল প্রিন্ট করা আছে এবং ফুল ওড়নার মানে চতুর সাইডেই আপনার এরকম বক্সের মতো করা, যেটা জিগজ্যাগ ডিজাইন, এবং মিডলে পুরাটা খুব সুন্দর রোজের মতো ডিজাইন। ওড়নাটা কিন্তু চমৎকার সুন্দর, হ্যাঁ, ডিজাইনটা অনেক ক্লাসি। আপনারা যেভাবেই এটাকে গায়ে নেবেন না কেন, মানে আছে না, ড্রেস দেখা না গেলেও আপনার ওড়না অনেক সুন্দর, যেভাবে পরবেন ভালো লাগে। সুন্দর ইয়েলো কালারের ড্রেসটা অপরূপ সুন্দর মাস্টার্ড কালার। তো যতগুলো আপু এটা নিতে পারছেন, এটা টোটাল বডিতে কাপড় আছে 54 ইঞ্চেস এবং লম্বায় আছে 45 ইঞ্চি। এটার ম্যাটেরিয়াল আমরা পাচ্ছি ইন্ডিয়ান শিমার ক্রেপের মাঝে। এটা কিন্তু সুতি না, নর্মাল সিল্ক না। যারা শিমার ক্রেপ চিনেন, ক্রেপ মানে কি, অর্থাৎ একটু কুচকানো, হ্যাঁ, মানে একটু ক্রেপি টেক্সচার থাকে এটার। এটা কেউ যদি না চিনে থাকেন এই ফ্যাব্রিক, দয়া করে আমাদের শোরুমে দেওয়া আছে হবে, বাট পুরাটা সেলাই করে দেওয়া আছে। দেখেন সিকোয়েন্সের লাইন, পাইপের লাইন, পুঁতি, সিকোয়েন্স পাইপ পুঁতি, এরকম পুরাটা করে করা। ইভেন যে গ্লাসগুলো বসানো, গ্লাসগুলোও কাটচুপি দিয়ে ওভারলক করা পুরাটা। আর আমরা যদি একদম নিচের সাইডে যাই, নিচের সাইডেও দেখেন সুন্দর করে এখানে কাটচুপি দিয়ে এই জিনিসগুলো ওভারলক করে সুন্দর করে করা আছে। ড্রেসে কিন্তু প্রচুর কি দেখাবো, হ্যাঁ, ড্রেসের সাথে যে সুন্দর স্লিভসে কাজ করা, উফ, দেখেন পুরো এইটুকুন একটা দামের ড্রেস, তার মধ্যে যেরকম সুন্দর গলা সেরকম সুন্দর আপনার স্লিভস এর কাজ, মানে কোনো কমতি রাখা হয়নি ড্রেসটা। হ্যাঁ, এই ড্রেস যে আজকে আপনারা এই প্রাইসে পাচ্ছেন না, বিশ্বাস করেন জীবনে এই দামের মানে ড্রেস। হাতাটা দেখেছেন কি সুন্দর, পুরো হাতে কিন্তু এগুলো কারচুপির কাজ করা, মানে এটা স্লিভস এবং বুকের কাজ এবং ওড়না একদম ফাটাফাটি। আসি একদম শকিং একটা প্রাইসে পাবেন, সবার ঈদ লাগবে এটার দাম শুনে। তো যতগুলো আপু আজকে আমরা এই কালেকশনটা নিতে পারছি, এটা টু পিসের একটা কালেকশন, যেটা ওড়না আছে র্যাউন জর্জেট কটনের মাঝে, ফুল ওড়নাটাতে পার্ল প্রিন্টিং করা আছে, ভীষণ সুন্দর। এবং ড্রেসে যদি চলে আসি, ড্রেসের কাপড় হচ্ছে ইন্ডিয়ান শিমার ক্রেপ। যারা এই ফ্যাব্রিকটা সম্পর্কে জানেন না, চিনেন না, দয়া করে শোরুমে লাগলে শোরুমে যে দেখে শুনে কিনবেন, কারণ এটা সুতি কাপড় না কিংবা এটা নর্মাল সিল্ক না, এটা একটু ক্রেপি টেক্সচার, শিমার ক্রেপ, ঠিক আছে? এবং এটার আনস্টিচ আছে, বডি আপনারা 54 পর্যন্ত মেক করতে পারবেন, লম্বায় আছে 45। পুরো ড্রেসের নেকে ভীষণ সুন্দর করে প্রিন্টের উপরে আবার হ্যান্ড কারচুপি ওয়ার্ক করা হয়েছে এবং হাতে তো দেখেছেনই, পুরো হাতে পর্যন্ত কি সুন্দর কাজ করা। এখন আসেন এই ড্রেস যেহেতু আজকে এত বেশি কম প্রাইসে পাচ্ছেন, এটা কিভাবে অর্ডার করবেন? দয়া করে যেহেতু ঈদের টাইম, আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করলে আপনি ডেলিভারি আগে পাবেন। আমি একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যারা আজকে কালকে ওয়েবসাইটে অর্ডার করবেন সবার আগে ডেলিভারি পাবেন। বাকি আপুদের জন্য 10 দিন অবশ্যই সময় দিতে হবে, কারণ এটার দাম আমি মানে যা দিয়েছি এই দামে এই ড্রেস, মানে আমার ভিডিও যত মানুষ দেখবে না সবাই অ্যাফোর্ড করতে পারবে, এটা আমি এই দাম দিয়েছি। তো এটা হচ্ছে একটা ওয়ে যে ওয়েবসাইটে অর্ডার করবেন। আর দ্বিতীয় ওয়েতে আসেন যে আপু আমি ওয়েবসাইট বুঝি না, আমি পেজে অর্ডার করব।
পেজে যদি অর্ডার করেন, ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ফেলে রেখে দিবেন। দিয়েছি জানেন, এই ড্রেসটা কিন্তু আমার অনেক আগের, ঠিক আছে? এই জন্য আজকে আপনারা এটা এই আমার কস্টিং প্রাইসে পাচ্ছেন। এই ড্রেসটা যদি আজকে আমি 1500 টাকাও বলতাম না, অনেক কম হতো। আমি যদি এটাকে আজকে 1300ও বলতাম তাও কম হতো, 1280-90 বলতাম তাও কম হতো। কোনো কিছুই না, সবকিছু বাদ দিয়ে আপনাদের জন্য এই ড্রেসের প্রাইজিং আমরা করে দিয়েছি আজকে শুধুমাত্র 1199 টাকা, 1199 টাকা। এটা বলতে পারেন আপনাদের জন্য আমাদের আরেকটা ঈদ গিফট, যেটা আমি অনেক দিন থেকে আমার কাছে ড্রেসটা রেখে দিয়েছি। কারণ আপু, এগুলো ড্রেস কখনো ঈদের টাইমে আমাকে প্রোডাকশন থেকে দিবে না। আমার এটা কিন্তু প্রায় 4-5 মাস আগে এই ড্রেসটা আমার এসেছে। আমি জাস্ট যত্নে ড্রেসটা রেখে দিয়েছি যে আমি এটা আপনাদেরকে এই কস্টিং রেট ধরে আপনাদেরকে দিয়ে দিব। এটা 1100 টাকার ঘরে আমারই কর্তা কেনা আছে। হ্যাঁ, আপনারা তো জানেন শুক্রবারে আমি এরকম ড্রেস দিয়ে থাকি। তো যারা পারবেন অর্ডার।